নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে, যদি মনে হয় যে আমাদের পাশে দাঁড়াবেন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আর জয়েন বাটন অপশনে গিয়ে আপনারা আমাদের মেম্বারশিপ নিতে পারেন, আমরা উৎসাহিত বোধ করব। আসি মূল প্রতিবেদনে। দেখুন, আমার থাম্বনেলে দেখেছেন যে লক্ষীর ভান্ডার যুবশ্রী ছেড়ে দিল। আমি কেন বলছি, আমি এই মুহূর্তে রাস্তায় রয়েছি, বিভিন্ন জায়গায় আমরা ঘুরে বেড়াচ্ছি, মানুষের সাথে কথা বলছি। আমরা তেহট্ট নদিয়ার যে SM সাদি কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে যিনি দাঁড়িয়েছেন বামেদের প্রার্থী, তার এই একটা মিছিল আমরা কভার করছিলাম এবং প্রচুর মানুষ যখন মিছিলটা শুরু হয়নি তারা অপেক্ষা করছিলেন এবং তাদের সাথে কথা বলেছি। বিশেষ করে মহিলাদের একটা বড় অংশ এই মিছিলে আমাদের চোখে পড়েছে যে তারা হাঁটছে এবং যুব সম্প্রদায়ের ছাত্র যুব যারা কিনা এই মিছিলে হাঁটছে আমরা দেখেছি এবং তাদের সাথে কথা বলেছি। কথা বলে তারপরে একটা জিনিস আমরা অনুধাবন করতে পেরেছি বা কনক্লুশনে আসতে পেরেছি যে এই মহিলারা লক্ষীর ভাণ্ডারটা চাইছেন না। আমরা জিজ্ঞাসা করেছিলাম কেন, বলছে যে এই 1000 টাকার প্রলোভন দেখিয়ে আমার বাড়ির যে নতুন প্রজন্ম বেড়ে উঠছে, যারা উপযুক্ত শিক্ষার শেষে একটা চাকরি বা নিজেদের ভবিষ্যৎটা গড়ার স্বপ্ন নিয়ে পড়াশোনাটা শেষ করছে, তাদের সামনে শুধু অন্ধকার, কোনো রকম নতুন চাকরির দিশা নেই, কোনো শিল্প কলকারখানা এই পশ্চিমবঙ্গে 2011-র পরবর্তী সময় থেকে প্রয়াস দেখা যায়নি। একই সাথে যে সমস্ত ছাত্র যুবদের সাথে কথা বলেছি, সেই ছাত্র যুবরা বলেছেন যে এই যুবশ্রী এই সামান্য টাকা দিয়ে কি আর সংসার চলবে? আমাদের নিজেদের ভবিষ্যৎ গঠন করতে হবে এবং নিজেদের ভবিষ্যৎ গঠনের জন্য আমাদের বড় বড় যে শিল্প কলকারখানা চাই। আসলে পড়াশোনার শেষে আমরা যদি একটা উপযুক্ত কর্মসংস্থানের দিশা না পাই, দিশা না থাকে সামনে, তাহলে সেই শিক্ষা কি মূল্য আছে? এই যুবশ্রী দিয়ে বা এই কন্যাশ্রী বলুন বা যে বিভিন্ন রকমের শ্রী সাথী, এগুলো দিয়ে আসলে এই সরকার মানুষের মুখ বন্ধ করতে চাইছে, ভোটটা কিনে নিতে চাইছে, এটা তাদের বক্তব্য। এবং লক্ষণীয়ভাবে এই মহিলারা যারা হাতে 500 টাকা বা 1000 টাকা নিয়ে ভীষণ খুশি থাকেন একটা অংশ, সেই অংশটাই বলছে যারা নিচ্ছিল এতদিন, তারা বলছে এতদিন বুঝতে পারিনি। সত্যিই তো এই মেধা বিক্রি হয়ে যাচ্ছে টাকার কাছে, টাকায় পদদলিত হচ্ছে, টাকায় প্রত্যেক দিন মেধা রাস্তায় গড়াগড়ি খাচ্ছে। এটা তো আর সত্যি সুস্থ স্বাভাবিক একটা প্রগতিশীল সমাজে চলবার জন্য উপযুক্ত পরিকাঠামো হতে পারে না বা উপযুক্ত ব্যবস্থা হতে পারে না। তাই তারা এই সমস্ত বর্জন করে এই মিছিলে যোগদান করেছে। আমি হয়তো কথাগুলো আপনাদের হয়তো বেশি মনে হবে, কিন্তু এই কথাগুলো এই মিছিল বা এই ভিড়ের নেপথ্যে যদি আপনারা না জানতে পারেন তাহলে অনেক কিছু না জানা থেকে যায়। তাই আপনাদের এই সমস্ত কথার অবতারণা। আপনারা মিছিলটা দেখুন যে কতটা স্বতঃস্ফূর্ততা এবং মহিলাদের, যুবকদের, প্রত্যেকটি বয়সের প্রান্তিক শ্রেণীর মানুষের যেরকম উন্মাদনা দেখা গেছে মিছিলকে ঘিরে তেহট্টের বুকে, আপনারা জানেন যে পঞ্চায়েত নির্বাচনেও বা মাদ্রাসা সমবায় নির্বাচনেও এই তেহট্ট কিন্তু একটা নতুন দিশা দেখিয়েছে। মিছিলটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
আজকের মিছিল প্রমাণ করে এসএম সাদি জিতছে। দিকে দিকে আন্দোলন এসএম সাদি জিতছে। চোর চোর বিজেপি এবং তৃণমূলকে একটিও ভোট নয়, সাম্প্রদায়িক বিজেপিকে একটিও ভোট নয়। এছাড়া মানুষে মানুষে ভাগ করে দেশকে ভাগ করে তাদেরকে একটিও ভোট নয়। পেট্রোল ডিজেলের দাম যারা বাড়িয়ে তোলে তাদেরকে একটিও ভোট নয়। এই চাপড়ার মানুষ বলছে এসএম সাদি জিতছে, এই তেহট্টের মানুষ বলছে এসএম সাদি জিতছে, পড়শিপাড়া বলছে এসএম সাদি জিতছে, দিকে দিকে আওয়াজ তুলুন এসএম সাদি জিতছে। আজকের এই মিছিল প্রমাণ করে এসএম সাদি জিতছে। এই তেহট্টের মানুষ বলছে এসএম সাদি জিতছে, নাজিরপুরের মানুষ বলছে এসএম সাদি জিতছে, পাথরঘাটের মানুষ বলছে এসএম সাদি জিতছে, ছাত্র যুবরা বলছে এসএম সাদি জিতছে, মা বোনেরা বলছে এসএম সাদি জিতছে।
নারী নির্যাতনকারী তৃণমূল কংগ্রেস দূর হটো। নারী নির্যাতনকারী।